দর্শকের কাছে দুইটা আকর্ষণীয় জিনিস দেখাবো। দুইটা গরু নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, আর পাবনা দিলে আমার মনে হয় সতেরো হাজার কেউ দেখাতে পারবে না, এটা আমি গল্প করবো না।
এক জোড়া গাভী।
এক জোড়া গাভি দর্শক দেখলেই বুঝতে পারবি। ওই অনেকজন করে বাংলাদেশ চ্যালেঞ্জ করবে, এটা চ্যালেঞ্জ করবো, আমার চ্যালেঞ্জের দরকার নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ আপনাদেরকে নিয়ে চলে আসছি মনোয়ার ডেইরি ফার্মে। আর এই মনোয়ার ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলাতে। প্রতি সপ্তাহে চেষ্টা করি দুই একটি করে ভিডিও দেওয়ার। আর মনোয়ার কাকা তো একজন পুরাতন ব্যাপারী এবং ব্যবসায়ী, এখন নতুন নতুন যে কালেকশনগুলো করতেছে মাশাআল্লাহ সবার পছন্দের। অনেকেই ফোন করেছেন যে ভাই মনোয়ার কাকার নতুন কিছু গাবি আবার আসলে দেখাবেন, যার কারণে আবারও ছুটে চলে আসা এই ফার্মে। তো মনোয়ার কাকা এখানে রয়েছে, আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং নতুন কালেকশন আপনাদেরকে দেখাবো, এগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম মনোয়ার মনিরুল, এই অরণখোলা হাটের পাশে আমার খামারটা, সিমেন্ট ফ্যাক্টরির পিছনে আমার খামারটা। আমার নাম মনিরুল।
আচ্ছা, তো মোটামুটি ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
হ্যাঁ ইনশাল্লাহ চলছে মোটামুটি, আল্লাহ সাল্লাহ লিখতে চলে যাচ্ছে ইনশাল্লাহ।
অনেক দর্শকই নতুন কালেকশন দেখতে চাইছে যে মনোয়ার কাকার নতুন গাবি দেখাবেন, তো সেক্ষেত্রে কালেকশন কেমন আছে?
হ্যাঁ এবারকার কালেকশন দর্শকেরা দেখলেই বুঝতে পারবে, আমার গল্প না, দর্শকেরাই বলতে হবে।
জি
আর আমি ভালো জিনিস ছাড়া রাখিনি, দর্শকেরা সবাই জানে, হাই কোয়ালিটি ছাড়া গরু রাখিনি, সব ধরনের গরু আমার কাছে আছে।
আচ্ছা, কয়েকটা বড় গরু আছে, বড় আর মাঝারি।
হ্যাঁ বড় গরু আছে, হ্যাঁ মাঝারি বড় সবই আছে, ছোট বড় সবই আছে, সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক কথায় হাই কোয়ালিটির গাবি দর্শকরা পাবে আপনার কাছ থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
চলেন তাহলে এক এক করে আমরা দর্শকদের গাবিগুলো দেখাই।
ঠিক আছে দেখেন, ওই যে আমার ওই
শুরুতেই এক নাম্বার সিরিয়ালের কাকা একদম বিশাল আকৃতির একটা গাবি দেখতেছি, হয়তো ক্যামেরাতে অনেকেই বুঝতে পারবে না।
না বড় গরু ক্যামেরা বোঝা যায় না আসলে, এসব গরু বাস্তবে দেখলে আসলে ভালো লাগবে, আরো সবচাইতে বেশি ভালো লাগবে।
জি, তো গরুটা কি জাতের?
এটা Holstein Friesian, Holstein Friesian.
Originally Holstein Friesian.
হ্যাঁ এটা চার দাঁত হয়েছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
হ্যাঁ
বিগ বডির একটা গাভী দর্শক। আর আমি কিন্তু বিএম সানাউল্লাহ সবসময় বিগ বডি হলে বিগ বডি বলি, আপনারা আপনারা জানেন, ছোট হলে সেটাকে ছোটই বলে দেই। তো কাকার আজকের এই গরুটা সবচাইতে বড় গরু। দাঁতে কয়টা?
এটা চার দাঁত,
চার দাঁত। বাচ্চা কয় নাম্বার কাকা?
এটা দুই নম্বর বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ
বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর। কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী, ভবিষ্যতের আরেকটা গাভী।
হ্যাঁ হ্যাঁ ভবিষ্যতের গাভী।
এখন এই অবস্থায় গাভী বাচ্চা দুটি সুস্থ সবল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ
গাভীর যে কোয়ালিটি কাকা, আসলে বল
খুব হাই কোয়ালিটি গাভী। আসলে তো দর্শকেরা চিনতে হবে যা তার মান, দর্শকেরা চিনে না গরু সস্তা খুঁজে ভাই, যা তার মান চিনে না।
জাতমান চিনলে আসলে ঠকবে না দর্শকের ইনশাল্লাহ।
আচ্ছা, এই অবস্থায় যদি ফাটাফাটি গরু, তো এই গরুটা মোটামুটি দুধ কেমন আসবে?
হ্যাঁ আজকে গরু দেখাবো ফাটাফাটি গরু ইনশাল্লাহ। ওই গরু আর দুধ আছে তিরিশটা, আমি আঠাশটা গ্যারান্টি দেবো। সারা বাংলাদেশ স্ট্যাম্প করে দেবো, আঠাশ লিটারের কম হলে নেওয়া লাগবে না।
আঠাশ লিটার, সারা বাংলাদেশ আঠাশ লিটার স্ট্যাম্পে লিখিত করেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নেওয়া লাগবে না আঠাশের কম হলে।
আচ্ছা, মোটামুটি এখন যদি কোনো কাস্টমার নেয় এই ভিডিও দেখেই কথা বলে, দেশ বা প্রবাস থেকে কেউ যদি নিতে চায়, সেক্ষেত্রে এটার জন্য কেমন দাম চাচ্ছেন আপনি?
ওই গরুর দাম চাচ্ছে দুই লাখ পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
ওর অনেক বড় গরু, অনেক বড় গরু।
না, অনেক বড় গরু, এটা আমি বলে দিলাম। আর আমার দর্শকরা যারা আছে কাকা, এটা অবশ্যই বিশ্বস্ততা নিয়েই কাজ করি আমি, কিন্তু ভিডিও অনেক কম করি কাকা।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
তো যেহেতু আপনি একজন বিশ্বস্ত ব্যাপারী, ব্যবসায়ী মানুষ, অরণখোলার মধ্যে একজন বড় ব্যাপারী, সেক্ষেত্রে আপনারও আমি চাই যে আপনিও আমাদের সঠিক তথ্যটা দিবেন।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, তাহলে দাম হলো দুই লক্ষ, দরদামের সুযোগ রাখছেন।
পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ হালকা সুযোগ আছে।
চলেন তাহলে দর্শকদের পরের গাবিটা দেখাই।
ঠিক আছে দেখেন,
দুই নাম্বার সিরিয়ালে কাকা মার্শাল্লাহ খুব সুন্দর আরেকটা সাদা গাবি দেখছি। এই গাবিটা তো মনে হয় হলস্টেইন ফ্রিজিয়ান।
ওটা হলস্টার ফ্রিজিয়ান মাত্র দুই দাঁত হয়েছে।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
হ্যাঁ মাত্র দুই দাঁত হয়েছে।
এটা কি প্রথম বিয়ানে গাবি?
হ্যাঁ প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, এটা প্রথম বাচ্চা দিয়েছে। সঙ্গে কি বাচ্চা?
ওটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
এটা ভবিষ্যতের আরেকটা গাভী, যারা দীর্ঘদিনের জন্য খামার করবে।
যারা চিনে গরু তারা দেখলেই বুঝতে পারবে, দর্শক ভাড়া দেখলেই বুঝতে পারবি।
জি, তো এই অবস্থায় বাচ্চা সহ এই গাভীটা মোটামুটি দুধ কেমন আসবে?
ওই গরুটা দুই দুই বেলা দিয়ে বিশ লিটার গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ বিশ লিটার গ্যারান্টি থাকবে।
দুই বেলা দিয়ে বিশ লিটার। আচ্ছা, সারা বাংলাদেশে বিশ লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
এটা যদি কেউ নেয় স্ট্যাম্পে লিখিত দিবেন?
একেবারে গ্যারান্টি। আমি লিখিত গরু ব্যক্তি পাবনা জেলার ভিতরে চ্যালেঞ্জ করে গাভী বিক্রি করে আমি ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
ওই গরুর দাম তো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ এই গরু কিন্তু অনেক মানুষ এক দেয় এক লাখ ষাট হাজার, কিন্তু পার্টি আনার জন্যে, তার গরু নাই কিন্তু পার্টি আনার জন্য।
আচ্ছা,
কিন্তু আমরা যেটা দাম সেটাই বলি, সামান্য লাভে গরু বিক্রি করে আমরা আমরা পার্টি আনার জন্য না, আমরা মাল বিক্রি করি, দর্শককে ভালো জিনিস দেবো, দর্শক আবার আসবে।
সেটাই। এটা দর্শকরা যারা আপনার বাড়িতে আসবে তারাই বুঝতে পারবে যে আসলে মনোয়ার সাহেব গাভী বিক্রি করে নাকি শুধু অ্যাড দেয়।
হ্যাঁ কি আমরা খামারি কিনা, খামারি কিনা এটা যাচাই করতে হবে।
জি, অনেক ধন্যবাদ কাকা। চলুন তাহলে দর্শকদের আমরা পরের গাভীটা দেখাই।
ঠিক আছে।
তিন নাম্বার সিরিয়ালে কাকা মাশাআল্লাহ আরেকটা খুব সুন্দর গাভী দেখছি বাচ্চা সহ। এটা তো মনে হয় হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা হলস্টার ফ্রিজিয়ান মাত্র দুই দাঁত হয়েছে।
হলস্টেইন ফ্রিজিয়ান মাত্র দুই দাঁত, বাচ্চা প্রথম।
হ্যাঁ হ্যাঁ প্রথম বাচ্চা, এটা মেয়ে ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এই বাচ্চাটার বয়স হচ্ছে সতেরো দিন।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার? সতেরো দিন।
হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর গাভী, প্রথম বিয়ানের গাভী। এটার দুধের পরিমাণ কেমন আসবে?
এটা দুই বেলা আঠারো গ্যারান্টি থাকবে।
দুই বেলা দিয়ে আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আর চারটা বান চার জায়গায় দুধের ভ্যানটা দেখান, আবার ভবিষ্যতে কিন্তু সামনেবার গায়ে হলে গোটা মেলা দুধের গরু আসবে ইনশাল্লাহ। হ্যাঁ আর একেবারে শান্তই দেখেন, একেবারে ক্লিয়ার ইনশাল্লাহ।
ভবিষ্যৎ গাভী। আচ্ছা, বাট্টাটা একদম ক্লিয়ার আছে। আঠারো লিটার দুধ কাকা।
আমরা হ্যাঁ বান খারাপ গরু কিনে নি,
আচ্ছা, আঠারো লিটার কিন্তু দহন করে দেখাই দিতে হবে কাকা।
আঠারো টাকা কমলে নেওয়া লাগবে না। আর গরু খান কি জাত মান কি তাই দেখান দর্শকের।
আচ্ছা আচ্ছা, নাভি টাভি কিছুই নেই।
না না না
আচ্ছা, নাভি নাই, কম্বল নাই, একদম পিওর জাতের গাভী।
হ্যাঁ ওই গোটার দাম চাচ্ছে নব্বই হাজার টাকা এক লাখ।
দাম কত যাচ্ছেন গরুটার? এক লক্ষ নব্বই।
হ্যাঁ
আচ্ছা, এক লক্ষ নব্বই হাজার টাকার পিওর হলস্টেন ফ্রিজিয়ান, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, মাত্র দুই দাঁত, তিন দাঁত হলেও নেওয়া লাগবে না।
আচ্ছা, মাত্র দুই দাঁত। আপনারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দাঁত দেখে নেবেন, এটা সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, আর মাজাটা কি অনেক ভারী মাজা
খালি কাকা বলে দিল বা কাকার মতো অনেক ব্যাপারী আছে বলে দিল মুখে, আপনারা নিয়ে নিলেন। ভাই ভিডিও কল দেন, কাকার নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কল দেন, দিয়ে সরাসরি দেখেন যে আসলে গাভীটার দাঁত দুইটা কিনা।
না। হ্যাঁ, আমরা খামারি কিনা। হ্যাঁ,
এই সুযোগ তো আছে, আপনারা এখনো অনেকে ভুল করেন। তো কাকা যাই হোক, এটার দাম চাইলেন এক লক্ষ নব্বই, সুযোগ আছে কথা বলার।
নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার, হালকা শুধু।
আসেন পরে গরুটা দেখাই দর্শকদের।
ঠিক আছে, দেখো।
চার নাম্বার সিরিয়ালে, এটা তো হলস্টেন ফ্রিজিয়ান,
হ্যাঁ, এটা হলস্টার ফিজার, মাত্র দুই দাঁত হয়েছে।
মাত্র দুই দাঁত, বাচ্চা আছে সঙ্গে, এটা গাব গরু।
ওর পালানের ঝুলটা কি তাই দেখেন। হ্যাঁ, না গাভিন এটা, এটা এখনো বিশ দিন বাকি আছে।
আচ্ছা, এখনো বিশ দিন বাচ্চা দেওয়ার সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, যেহেতু প্রেগনেন্ট গাভী, গত সপ্তাহে তো প্রেগনেন্ট গাভী দেখাইছিলাম বেশ কয়েকটা, তো এখন তো ঝুল তো অনেক আছে
হ্যাঁ, অনেক মানে কি প্রথম গরু হিসাবে দেখেন না জায়গা কত পালানের,
পর্যাপ্ত। ওই টানাটানি করলে যে অনেক জায়গা বের হবে। আরো সময় হয়ে গেছে, যেহেতু আরো সময় আছে। এখন এই অবস্থায় প্রেগনেন্ট আছে, যারা নিবে প্রেগনেন্ট গাভী
একেবারে বিয়াটা কি তাই দেখান দর্শক।
কি দামে নিতে পারবে এটা কাকা?
এগুলো এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। যারা বকনা কিনবে, আরা বকনা কিনবে এক লাখ দশ বিশ করি, আমি তাহলে বলবো যে ওই সব গরু কিনবেন, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছি আমি।
আর এক লক্ষ পঞ্চান্ন প্রেগনেন্ট গাভী, প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম বিয়ানের গাবি।
তারপরে কথা বলার তো সুযোগ রাখছেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর গাভী আরেকটা দেখে নিলাম দর্শক। টাকা দিয়ে কিনবেন, জিনিস দেখে কিনবেন, এইটুকু আমি সবসময় আপনাদেরকে বলবো।
হ্যাঁ হ্যাঁ,
শেষ মুহূর্তে কাকার আরেকটা গাভী রয়েছে, আরো আছে না?
শেষ মুহূর্তে আরো আছে গরু। হ্যাঁ
আচ্ছা, এটা সিরিয়ালের পাঁচ নাম্বার, কালো রঙের গাভী।
হ্যাঁ, এটা কার?
কি জাতের কাকা এটা?
এটা Jersey, black jersey.
Black jersey.
হ্যাঁ, এটা যারা চিনে জার্সি, ইন্ডিয়ান জার্সি, এটা অরিজিনাল ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি। ওর মাথাটা দেখান, ওর মুন্ডি মাথার মাথাটা কতটুক তাই দেখান দর্শকের।
আচ্ছা
আর মাথার ভিতর ঢেপ আছে, আর কানটা কত ছোট তাই দেখান দর্শকের।
জি, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতই না এখনো, কেবল দাঁত ফাঁসা হয়েছে।
দাঁতই হয় নাই।
না না না, এখনো বাচ্চা দিনি।
আচ্ছা, দাঁতই হয় নাই, বাচ্চা দিবে, প্রেগনেন্ট অবস্থায় আছে।
হ্যাঁ, বাচ্চা দিবে। হ্যাঁ, আর গোটা লম্বা কত তাই দেখান দর্শকের।
এটা তো মনে হয় সময় কাছাকাছি হয়ে গেছে কাকা, দুই সপ্তাহ আছে।
এখনো সময় আছে দুই সপ্তাহ। হ্যাঁ, আর বাম চারটা সাইজ দেখাই তাই দেখেন আধাত পর পর।
আচ্ছা, চোদ্দ পনেরো দিন সময় আছে এখনো, যেহেতু প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় গাবি এটাও।
মাশাআল্লাহ, এটা বড় গাভী। আচ্ছা, এটা যদি বিক্রি করেন প্রেগনেন্ট অবস্থায় কত দাম চাচ্ছেন?
এটা দাম দর তাহলে এক লাখ পঁয়ষট্টি দাম, যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে বুকিং দিতে পারে।
এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় বিগ বডির একটা প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ,
দাঁতে কয়টা?
এটা দুই দাঁত কেবল হচ্ছে, দাঁত এখন হয়নি।
দুই দাঁত হচ্ছে,
কোনো আমার কাছে কোনো বয়স্ক গরু নাই, সব দুই দাঁত করে গরু আছে।
এবং মুন্ডি ক্যাটাগরি কিন্তু গাভীটা, কিন্তু শিং আছে, দেখেন ঝুটি আর কি আছে।
আর অরিজিনাল ইয়া ব্ল্যাক জার্সি নাকি ইন্ডিয়ান তাই দেখেন দর্শকের, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, তারপরে দরদামের সুযোগ আছে,
জাত দেখলে তো জাত চিহ্ন লাগবে আগে, তারপর গরু কিনতে হবে দর্শকের। আমি বলি তো জাত চিনে গরু কিনবেন, ঠকবেন না।
সেটাই তো কাকা চলেন তাহলে পরে গরুটা দেখাই।
ঠিক আছে।
কাকা আমরা ছয় নাম্বার সিরিয়ালে আর একটা বিশাল আকৃতির সাদা কালো রঙের গাভী দেখতেছি। হাতি তো ফেল,
একেবারে ইনশাল্লাহ দেখাবো দর্শকের চমৎকার।
দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
এটা দাঁত হয়নি, কেবল কা দুই দাঁত হয়েছে।
দাঁতই হয় নাই? ও দুই দাঁত।
এক বলতে একটা বয়স্ক কোনো গরু নাই, সব দুই দাঁত করে গরু।
আচ্ছা, দুই দাঁত, অনেক বিশাল একটা গাভী,
হ্যাঁ হ্যাঁ, খালি বিশালে দর্শক এসে আসলে তো বড় গরু ক্যামেরায় ছোট দেখা যায়।
গাব অবস্থায় আছে।
হ্যাঁ, এটা গাব অবস্থায় আছে, দুইটা গরু এক মাস করে সময় আছে এখনো।
আচ্ছা, পরে আরেকটা বড় গরু আছে।
আর একটা বড় গরু আছে।
আচ্ছা, তাহলে এক মাস সময় আছে।
আর জাতটা কি তাই দেখেন, অরিজিনাল রানী বিট জাত, অরিজিনাল রানী শঙ্কর বলে, হলস্টার ফিজিয়ান।
আচ্ছা, অরিজিনাল জাত মানের গাভী।
হ্যাঁ, আর কোনো লাভই কম্বল নাই দুইটা গরুরই।
দর্শক যারা বিগ বোর্ডের গাভী খোঁজেন, অধিক দুধের গাভী খোঁজেন, তাদের জন্য এই কয়েকটা গাভী রয়েছে আজকে মনোয়ার কাকার।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এক মাস সময় আছে,
হ্যাঁ, এক মাস করে সময় আছে দুইটা গরুরই।
একদম সুস্থ সবল গাভী।
আর পালানোর জায়গাটা কি তাই দেখেন দর্শকের, পালান আসবে এদের পিসাবের ধার পর্যন্তই দেখেন, এখনই র্যাক নিচে এটা কি আর তাই দেখেন দর্শকের, দেখেন আগে দর্শকের ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এগুলো দুধের পরিমাণ কেমন আসতে পারে?
এইগুলা গরু আসলে দুধের আইডিয়া করে করে তার তিরিশের নিচে আসবেন না ইনশাল্লাহ।
তিরিশ,
গাব গরু তো আমি দুধের কথা বলবো না, তাও আশা করি হ্যাঁ তাও আঠাশ তিরিশের নিচে আসবেন ইনশাল্লাহ।
এটা প্রাথমিক আইডিয়া আর কি। দাম কত চাচ্ছেন কাকা
না, দুইটা গরু আমি একটা প্যাকেজ করে দেবো।
একসাথে? তো চলেন পাশেরটা দেখি।
হ্যাঁ, দুইটা গরু আমি কোনো দর্শক ভাই নিলে আমি একটা একসাথে করে দেবো।
আরেকটা হাতি, এটা কি জাতের?
হ্যাঁ, আর একটা এটাও হলস্টার ফিজিয়ার, এরও পালানের এক নিচে কি তাই দেখেন।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা দুই দাঁত হচ্ছে কেবল গা মাত্র।
সাত নাম্বার সিরিয়াল আমরা আরেকটা হাতি দেখতেছি দর্শক, দাঁতে মাত্র দুইটা, প্রথম বিয়ান, এটাও এক মাস সময় আছে।
হ্যাঁ, মাত্র দুই দাঁত। হ্যাঁ, এটাও এক মাস সময়। দুইটা গরু একই বাড়ির, দুইটা গরু একই বাড়ির, দুইটা বোন সর।
আচ্ছা আচ্ছা, যেহেতু এক মাস এটারও সময় আছে।
হ্যাঁ, আর গরুগুলো দেখেন দর্শকের, এর ভিতর কোনো রকম খুঁত না আল্লাহর রহমতে।
আচ্ছা, এই অবস্থায় আসলে যেহেতু দুটোই প্রেগনেন্ট গাভী, আর যারা বিগ সাইজের প্রেগনেন্ট গাভী খোঁজেন দর্শক, আমি বলছি তাদের জন্য এক জোড়া গাভী হতে পারে আপনার খামারের জন্য দীর্ঘদিনের জন্য প্লাস পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ,
কাকা, জোড়া ধরে নিলে দর্শকদের জন্য কেমন দাম চাচ্ছেন?
আসলে দেখেন আমার চাইতেও বড় গরু, এইসব গরু বড় বড় খামারে থাকলে কিন্তু একটা গরু পাঁচ লাখ করে দাম চাবে, কিন্তু কথাটা বুঝেন কাকা, এইটা গরু যদি বড় বড় খামারে থাকে একটাই পাঁচ লাখ করে দাম চাই, আমি তা চাবো না গো।
এটা তো অবশ্যই অবশ্যই। আচ্ছা,
আমি তো দুইটা করে দাম চাতে চাইছিলাম না আসলে, যদি কোনো দর্শক ভাই লাই ছয় লক্ষ দশ হাজার টাকা দাম নেবো।
ছয় লক্ষ দশ।
হ্যাঁ, দুটি গরু দশ লাখ টাকা করলেও মানায়, কিন্তু আমি আমরা সীমিত লাভে বিক্রি, আমরা ছোটো ক্ষুদ্র খামারি, অল্প কিছু লাভে আমরা বিক্রি করে দেবো, গল্প করবো না।
আচ্ছা, দুটো গাভী ছয় লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন
হ্যাঁ, বিশ হাজার টাকা, কিন্তু সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমি ফিরিয়ে দিয়ে দেবো।
এই দুটো গাভীতে।
হ্যাঁ, এই দুটা গাড়ি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো আমি, আমারই দাম চাইনি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর দর্শক মিলাবি, অন্যান্য বড় খামার হলে এক একটা গরুর দাম চাই পাঁচ লাখ করি, আমরা ক্ষুদ্র খামারি দাম চা গরু বিক্রি করিনি। আর গরু দুটি দেখেন দর্শকের গাড়ি এত শান্ত, পয়লা গরু দুইটা এদিক সরা দেখতে দুইটা গরু ইনশাল্লাহ। একটা বান দেখেন কি অবস্থা, একটা বানের দেখেন ইনশাল্লাহ, দেখেন দর্শকের।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ কাকা আমাদের দর্শকদের নতুন আজকে হাই কোয়ালিটির বিশাল বিশাল গাভী দর্শকদের দেখানোর জন্য। আর দর্শক যারা আজকের এই ভিডিওটি দেখলেন, উন্নত মানের যারা গাভী সংগ্রহ করতে চান তাদের জন্য আজকের এই প্রতিবেদনটি মনোযোগ দিয়ে দেখে যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মনোয়ার কাকার কাছ থেকে কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।